যারা এখানে বিচরণ করছে। আর ভাবছি যে আমি মানুষ হিসেবে আছি তো আমরা যেন মনুষ্যত্ব নিয়ে থাকতে পারি। আমাদের চেয়ে পশুরা কিন্তু বেশি ভয়ঙ্কর নয়, তারা বন্যপ্রাণী, কিন্তু ওরা অযথা কারো ক্ষতি করে না। আর আমরা মানুষ হয়েও কিন্তু মানুষের ক্ষতি করার চেষ্টায় থাকি, সর্ব সবসময় চিন্তা করি কিভাবে কাটটা মেরে কিভাবে খাওয়া যাবে।
আরও এক প্রজাতির হরিণ, এই হরিণগুলো দেখতেও অনেক সুন্দর, নাদুস নুদুস, বেশ ভালো, একদিকে সাদা একদিকে ব্রাউন। দারুণ পরিবেশে এদেরকে ভিয়েনার জুতে, যে ভিয়েনার চিড়িয়াখানায় এদেরকে রাখা হয়েছে। আর এই সুন্দর সুন্দর বাড়িগুলো এদের জন্যই, এক একটা প্রজাতির প্রাণীর জন্য এক এক রকম বাড়ি ঘর নির্মাণ করে রেখেছে এরা। এবং এটি আরো একটি প্রজাতির হরিণ, বেশ ভালো লাগছে। আর এটা সারস পাখির মতো দেখতে, অনেকটা বকের মতো, বাট বেশ সুন্দর। আমি আসলে পশু পাখির এত নাম জানি না, দেখতে ভালো লাগে। আর বানর, এর, এর কোনো পরিচয় লাগে না। দেখুন, এ তো বানর, এর যা কাজ, এই যে দড়িতে ঝুলবে আবার গিটও খুলবে। তবে এই রেকুনগুলো জোস, এরা এত ভদ্র। আমি ওই লাইফ অফ পাই যে মুভিটা দেখেছিলাম, ওই মুভি দেখার পর থেকে আমি প্রাণীগুলোর ফ্যান, আজকে সচক্ষে দেখে নিলাম। আর পেঙ্গুইন, এই দেখুন, সামার, সামারের মৌসুমে গরমের মধ্যে কিন্তু পেঙ্গুইন, পেঙ্গুইনগুলো বেশ মজা পাচ্ছে। পেঙ্গুইন নিয়ে চলুন কিছু আলাপ করি। পেঙ্গুইন আমার অনেক প্রিয় একটা প্রাণী। পেঙ্গুইন কিন্তু আসলে দুই রকম পরিবেশেই থাকতে পারে। এরা যে আমরা সবসময় পেঙ্গুইনকে বরফে দেখে অভ্যস্ত, বাট পেঙ্গুইন নিজেকে মানিয়ে নিতে পারে। আর পেঙ্গুইন যেহেতু দুই পায়ের প্রাণী, এরা দুই পায়ে হাঁটাচলা করে। আপনি জানলে অবাক হবেন, মজাও পেতে পারেন যে মানুষ দেখলে পেঙ্গুইন কিন্তু মানুষকেও ওদের মতো মনে করে যে বড় পেঙ্গুইন যারা দুই পায়ে হাঁটে।
গোসল শেষে এরা চলে আসলো আমাকে দেখতে।
পেঙ্গুইনরা যখন কাউকে পছন্দ করে, I mean যখন একটা ছেলে পেঙ্গুইন একটা মেয়ে পেঙ্গুইনকে পছন্দ করে, তখন কিন্তু তারা ভালোবাসা প্রকাশ করতে একটি সুন্দর পাথর উপহার দেয়। এটাকে বলা হয় পেঙ্গুইনদের প্রপোজাল স্টোন বা লাভ লেটার। পেঙ্গুইন যদিও উঠতে পারে না, তবে পানির মধ্যে কিন্তু পেঙ্গুইন পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উঠতে পারে। এটা কিন্তু ওদের মানে আকাশে উঠতে না পারলেও পানির নিচে যেন ওরা উড়ে বেড়ায়। তো এই দেখুন,
আমরা মূলত পেঙ্গুইনকে পোলারাইজড এলাকা বা বরফের এলাকাতে দেখে অভ্যস্ত, বাট এখানে লেখা আছে যে পেঙ্গুইন যে শুধু বরফের মধ্যে থাকে তা না, এরা খুব দ্রুত অ্যাডজাস্ট করে ফেলতে পারে এদেরকে যেই পরিবেশে রাখা হয়। তো বাইরে আউটডোর পরিবেশেও কিছু পেঙ্গুইন ছিল, আর এখানে ইনডোর পরিবেশেও কিছু পেঙ্গুইন আছে। তো পেঙ্গুইন খুবই প্লেফুল একটা প্রাণী এবং আমার দেখে খুবই ভালো লাগলো।